খেলে কি যাওয়ার সময় লিখে তুইছিলাম।
এখন হচ্ছে শীতকাল, গেছিলাম সাউদার স্কুলে, আমার মেয়ে হুমায়রা হামিদ সাউদা, তার স্কুলে গেছিলাম। এই যে এটা হচ্ছে ধোবাউড়া মডেল সরকারি প্রাথমিক বিদ্যালয়। তাকে টিফিন দেওয়ার জন্য গেছিলাম। এই যে আমার হাতে দেখতে পাচ্ছেন একটা ব্যাগ, এটা হচ্ছে একটা বিরিয়ানির প্যাকেট, চিকেন বিরিয়ানি। এখন হচ্ছে প্রায় দেড়টা বাজে, আধা ঘন্টা ধরে সে এতটুকু বিরিয়ানি খায় শেষ করতে পারতেছে না। তাদের স্কুলে অনুষ্ঠান ছিল, এই অনুষ্ঠানের জন্য হচ্ছে এই বিরিয়ানিগুলা স্কুল থেকে দিছে। আর আমি তো জানি না যে অনুষ্ঠান, সে আবার টেবিলের উপরে চিরকুট লিখে আসছে যে মা আমার জন্য টিফিন পাঠায়ও, প্লিজ প্লিজ প্লিজ, এভাবে। তখন হচ্ছে তার মা টিফিন রেডি করে দিছে, নুডলস রান্না করে দিছে, কমলা ছোলাইয়া দিছে, পানি দিছে, এগুলা নিয়ে আসছি। এখন আইসা দেখি সে বিরিয়ানি খাইতেছে, খায়া শেষ করতে পারতেছে না। এখন সে ক্লাস থ্রি এ পড়ে, এইট প্লাস তার বয়স। তারপরে হচ্ছে সে খাবার খায়া শেষ করতে পারে না, তারে এখনো মুখে তুলিয়া তুলিয়া খাবার খাবার খাওয়াই দেওয়া লাগে। তো এখন হচ্ছে বাকি যেটুকু বিরিয়ানি ছিল এটা আমার হাতে দিয়া দিছি যে এই বিরিয়ানিগুলো তুমি নিয়ে বাসায় যাও, পরে আইসা খাবো, সে পরে খাবে। মানে বিরিয়ানির চাইতে তার প্রিয় হচ্ছে নুডলস, এই জন্য সে নুডলস খাওয়াই শুরু করছে বিরিয়ানি বাদ দেয়া। এখন সে বসে বসে নুডলস খাইতেছে, আর আমার হাতে হচ্ছে বিরিয়ানির প্যাকেটটা ধরাই দিছি। এখন বিরিয়ানির প্যাকেট নিয়ে আমি বাসায় চলে যাইতেছি। এখন মাঘ মাস চলতেছে, আজকে হচ্ছে মাঘ মাসের চার তারিখ। তারপরেও রোদের যে তীব্রতা, মানে হইতাছে চৈত মাসের রোদ, এটা কটকটা রোদ। আমাদের ধোবাউড়া হচ্ছে এখনো নতুন উপজেলা শহর, দুই হাজার ছাব্বিশ সাল চলতেছে। এই উপজেলা শুরু হয়েছিল উনিশশো ছিয়াশি সালে মেবি, সঠিক সালটা আমার মনে নেই। আমার জীবনে দেখার মধ্যে কিছু কিছু অভিজ্ঞতা, যারা হচ্ছে খুব কষ্ট করে টাকা উপার্জন করে তারা হচ্ছে এই টাকা ভোগ করতে পারে না। আমি এরকম লোক অনেক দেখছি।
নগরায়নের ফলে সব কিছুই পরিবর্তন হয়ে যাচ্ছে। আমি এখন যে জায়গায় দিয়ে হেঁটে যাচ্ছি, এটা কিছুদিন আগে হচ্ছে ক্ষেত ছিল, ধান ক্ষেত। এগুলাতে সবুজ ধান খেতে ভরপুর থাকতো, কিন্তু এখন হচ্ছে এগুলা বাসা বাড়ি হয়ে যাচ্ছে, রাস্তা হয়ে গেছে। এটা একটা আইলের মতো রাস্তা ছিল, এখন মোটামুটি ভালোই বড় রাস্তা হয়ে যাচ্ছে। আমি এখন যেই সোজা হেঁটে যাচ্ছি, এই সোজা একটা রাস্তা যাবে। এই যে দেখেন, এদিকে সব বাসা বাড়ি হয়ে গেছে, এদিকেও হয়ে গেছে। মাদ্রাসাতে ছিল একটা টিনের ঘর, এখানে বহুতল ভবন হয়ে গেছে, একতলা, দুইতলা, তিনতলা, চারতলা ভবন হয়ে গেছে। এগুলো হচ্ছে বিগত আওয়ামী লীগ সরকারের আমলে এই ধরনের বিল্ডিং যত হাই স্কুল, দাখিল মাদ্রাসা, কলেজ আছে এগুলাতে দেওয়া হয়েছে। সামনে হচ্ছে ধোবাউড়া মোহাম্মদিয়া দাখিল মাদ্রাসা।